তিলা ঘুঘু কলাম্বিডি গোত্র বা পরিবারের অন্তর্গত স্ট্রেপ্টোপেলিয়া গণের অন্তর্গত অত্যন্ত সুলভ এক প্রজাতির ঘুঘু। খুব বেশি সুলভ পাখি হওয়ায় এদের অনেকগুলো নাম: তিলা ঘুঘু, তেলিয়া ঘুঘু, ছিটে ঘুঘু ইত্যাদি। তিলা ঘুঘুর বৈজ্ঞানিক নামের অর্থ চীনের কণ্ঠী ঘুঘু। পাখিটি বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় 1 কোটি 3 লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের বসবাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই বাড়ছে। সে কারণে IUCN এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। তিলা ঘুঘু একই গণের অন্য সব প্রজাতি থেকে বেশ খানিকটা আলাদা। কেবল খুদে ঘুঘুর সাথে এর খানিকটা মিল লক্ষ্য করা যায়। তিলা ঘুঘুর মাথার চাঁদি ও কান ঢাকনি ধূসর। ঘাড়ের পেছনের উপরিভাগ পটল বর্ণের। ঘাড়ের পেছনের উপরিভাগ পাটল বর্ণের। ঘাড়ের পেছনের নিচের ভাগ ও ঘাড়ের পাশে সাদা কালো তিলার পট্টি। বাদামি পিঠ ও ডানায় পীতাভ তিলা রয়েছে। চোখ ফিকে লালচে বাদামি। চোখের পাতা ও চোখের গোলকের মুক্ত পট্টি অনুজ্জ্বল গাঢ় লাল। পা ও পায়ের পাতা লালে মেশানো এবং নখর বাদামি। ছেলে ও মেয়ে পাখির চেহারা অভিন্ন। গ্রামের মাঠে ঘাটে শস্য ভিটায় একাকী বা জোড়ায় জোড়ায় হেঁটে হেঁটে শস্যদানা খায়। তিলা ঘুঘু আর্দ্র পাতাঝরা বন, বাগান, কুঞ্জবন, আবাদি জমিতে বিচরণ করে। গ্রাম ও শহর সবখানেই এই পাখি দেখতে পাওয়া যায়। সচরাচর জোড়ায় বা ছোট দলে দলে থাকে। তৃণভূমি, খামার, চাষের জন্য কর্ষিত জমি, রাস্তাঘাট ও বনের ধারে খাবার খায়। ছেলে পাখি ডাকতে পছন্দ করে। প্রজনন মৌসুম এপ্রিল থেকে জুলাই মাসে। ছেলে পাখি মেয়ে পাখির পাশে মাথা নাচিয়ে অবিরাম ডাকে।
কাঁটাওয়ালা ঝোপ, বাঁশঝাড়, খেজুর ও অন্যান্য ছোট গাছে কাঠি বিছিয়ে বাসা বানিয়ে এরা ডিম পাড়ে। ডিমগুলো সাদা বর্ণের। সাধারণত ১৩ দিনে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। তিলাঘুঘু আর্দ্র পাতাঝরা বন, বাগান, কুঞ্জবন, আবাদি জমি, খোলা মাঠ, শহর ও গ্রামে বিচরণ করে। সাধারণত জোড়ায় বা ছোট ছোট দলে ঘুরে বেড়ায়। তিলাঘুঘুর মোট ৩টি উপপ্রজাতির সন্ধান পাওয়া গেছে।